আজকের দিনটা রবিবার, শনিবার দিনটা পুরোটাই ছুটি নিয়েছিলাম, শনিবারে কোনো ব্লগ বানাইনি। এবার শুক্রবারের দিনের ব্লগটা অনেকটা বড় হয়ে গেছিলো বলে ভাবলাম তাহলে ওটা দুভাগে দিয়ে দিই, দুদিনে হয়ে যাবে, কারণ প্রতিদিন তো আমাকে ব্লগটা তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে, তাই না? তো তার জন্যেই শুক্রবারের ব্লগটাই আমি দুদিনে দিয়েছিলাম। আচ্ছা, এবার তোমাদের বলি, তোমরা অনেকে কমেন্ট করছো যে আমার দিদির ছেলে কেমন আছে। হ্যাঁ, আমার দিদির ছেলে এখন ভালো আছে। সত্যি বলতে রাত দুপুরে যদি ফোন আসে না, যেখান থেকেই যেই ফোন করুক না কেন একটু ভয় লাগবেই। তো দিদি সাড়ে বারোটার দিকে ফোন করেছিল, আর সেই দিনই আমি ঘুমিয়ে পড়েছি, জানো তো। প্রতিটা দিন আমি কিন্তু প্রায় একটা পর্যন্ত জেগে থাকি, কিন্তু সেই দিনই আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো যথারীতি ফোন যখন বাজছিল তখন আমার বর বলল যে দেখো তো তোমায় কে এত রাতে ফোন করলো। তারপর ফোনটা ধরে দেখি হচ্ছে দিদির মিস কল। সত্যি বলতে খুব ভয় পেয়ে গেছিলাম, রাত্রিবেলায় ফোন আসা সত্যি ভয়েরই একটা ব্যাপার। তো যথারীতি ফোনটা করার পর বুঝলাম যে বাবানের শরীরটা খারাপ, বাবানের পেটে ব্যথা হয়েছিল, হসপিটালে ভর্তি করা হয়েছে। তো শনিবার দিন, মানে সেটা ছিল শুক্রবার রাতের কথা, আর শনিবার দিনকে আমরা আমার বর কাজ থেকে আসার পর গেছিলাম ওকে দেখতে। এখন আমার বাবান ভালো আছে, আর ও বাড়িতেও চলে এসেছে। আগের থেকে পেটে ব্যথাটা অনেকটাই কম আছে, কিন্তু যে যতটুকু আছে ততটুকু যেন সেরে যায়, তোমরা ভগবানের কাছে প্রে করো। গতকালকে হসপিটাল থেকে আসার পর এত মাথা যন্ত্রণা করছিল, ভেবেছিলাম যে দুপুর থেকে একটা ব্লগ শুরু করব। কিন্তু না, সত্যি বলতে আর আমি মানে ক্যামেরাটা ধরে ভিডিও করব সেটা আর হয়ে ওঠেনি, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। আসলে এটা হওয়ার কারণ হচ্ছে রোদে বেরিয়েছি, আর তার মধ্যে আমার রয়েছে মাইগ্রেনের সমস্যা। তোমরা তো জানো মাইগ্রেনের সমস্যা থাকলে রোদে বেরোলেই মাথা যন্ত্রণা করে, তো যেটা আমার গতকালকে হয়েছিল। যথারীতি একদম পরের দিন রবিবার, রবিবার সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকে তোমাদের একটা কথা বলবো, তোমরা অনেক দিন ধরেই আমাকে কমেন্টে জানাচ্ছ, কমেন্ট করছো, এই কথাগুলো বলছো, কিন্তু আমি তোমাদের রিপ্লাই দিয়েছি, কিন্তু সেটা ভিডিওতে বলা হয়নি। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে কাজকর্মগুলো সারি। ঘরের কাজ তো হয়ে গেছে, এদিকে উঠোনটাও ঝাড় দিয়ে এক বালতি জল এনে এই সিঁড়ির জায়গাটায় একদম ধুয়ে দিচ্ছি। প্রতিদিনই ধুয়ে দিই জানো তো, কারণ না ধুয়ে দিলে না ভালো লাগে না, বালি বালি লাগে পায়ে পায়ে না, বালি বালি লাগলে একটু ভালো লাগে। যদি জল দিয়ে ঝাঁটা দিয়ে ধুয়ে দেওয়া যেত তাহলে আরও বেশি ভালো হতো, কিন্তু যে ঝাঁটাটা রয়েছে আমার উঠোন ঝাড় দেওয়ার জন্য একদম ছোট হয়ে গেছে জানো তো। এবার মিস্ত্রি দাদারা ওই ঝাঁটাটা নিয়ে না আবার ওই যে ওই ডিজাইন করছিল না, তো সেই ডিজাইন করার জন্য ওই ঝাঁটাটা ভেঙে ভেঙে আরও বেশি ছোট হয়ে গেছে। তো এই মাসে মানে এটা তো ভাদ্র মাস, ভাদ্র মাসে তো ঝাঁটা বারণ এইগুলো কিনতে নেই, তো তার জন্যে ওইটুকু ঝাঁটা দিয়ে আমাকে এই উঠোনটাকে তো ঝাড় দিতে হবে। তো তার জন্যে ওইটা দিয়ে যদি আমি এই সিঁড়ির জায়গাটা মানে জলগুলো সরাতে যাই বা ঝাঁটাতে যাই তাহলে না আরও ভেঙে যাবে। তাই জন্যে ভাবলাম যে না থাক, ওইটা আর মানে যতটুকু রয়েছে সেইটুকু দিয়ে আমার বাসি উঠোনটা একটু ঝাঁটা না দিলে হবে না, তো ওই জন্যে পা দিয়েই জলটাকে দেখো বের করে দিচ্ছি। আর আগের ব্লগটাতে তো দেখেছো আমার বর সিমেন্ট বালি দিয়ে সামনের জায়গাটা একটুখানি ওই ঢালাই মতো করে দিয়েছে, ওই নুড়ি কাকড়গুলোকে যাতে না ওঠে তার জন্য, তো সেখানেও একটু জল দিয়ে দিলাম।
প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, ওষুধ না আনলে আর নয় জানো তো। তো আমাদের এখানে মুদিখানার দোকানে ওষুধ পাওয়া যায়, তো সেখান থেকেই আনবো। আর আনবো হচ্ছে একটু চিকেন। আর এত রোদ উঠেছে সকাল সকালই, এত রোদের তাপ। আর যেহেতু গতকালকে রোদের জন্যেই আমার মাথা যন্ত্রণাটা শুরু হয়েছিল, আমার তো মাইগ্রেনের সমস্যা তোমরা তো জানো, তো তার জন্যে এই যে ছাতা নিয়ে নিলাম, ছাতা ছাড়া আর বেরোনো যাচ্ছে না। আকাশটা কি পরিষ্কার আর মেঘগুলো ভেসে যাচ্ছে, দারুণ লাগছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোথা থেকে তোমরা আমার ব্লগ দেখছো সেটাও কমেন্ট করে জানিও। চলো তাহলে কথা বলছি না, যাই গিয়ে ঝটপট করে চিকেনটা নিয়ে আসি, কারণ এই রোদের মধ্যে তোমাদের সাথে কথা বলতে বলতে গেলে একটু লেট হবে, একটু হলেও লেট হয় জানো তো। তো তার জন্যে আমি আগে চিকেনটা নিয়ে আসি, তারপর তো সারাদিন আছেই, তোমাদের সাথে কথা হবেই, ঠিক আছে? চলো সঙ্গে থাকো।
এই যে তোমাদের মনুসোনা, মনুসোনা দেখেছো? এই যে এখন বাড়ি ঢুকলেন। হ্যাঁ এখন বাড়ি ঢুকলেন। আর আমার হাতে কি, এটা কি? এটা কার জন্যে? আমি আবার বললাম জানো আমার মুনুসোনার জন্য মেটে দাও, আবার দিল মুনুসোনার জন্য মেটে। হ্যাঁ চলো বন্ধুরা, এটা সিঙ্কে রাখি। পাগল হয়ে যাব, একজন এইদিকে একজন ওইদিকে। দেখো তাহলে এই যে, হ্যাঁ পাগল হয়ে যাব আমি।
এমনি রোদে আর ভালো লাগছে না, এত রোদ দিয়েছে, এত রোদ দিয়েছে। এই দেখো চিকেন আনার সময় এই যে কাকার কাছ থেকে উচ্ছে নিলাম, যে কাকার কাছ থেকে পাড়া থেকে টুকটাক সবজি নেওয়া হয় বাজারে না গেলে, তো সেই কাকা বলছে বৌমা কিছু নেবে না? আমি বলছি দাঁড়াও কাকা দেখি তাহলে কি নেওয়া যায়। তো ওই যে উচ্ছে নিয়েছি, উচ্ছে আলু ভাতে দেবো, ঠিক আছে, উচ্ছে আলু ভাতেই দেবো আর চিকেন করবো, ব্যাস হয়ে যাবে। আর ওদিকে দিদি একটু আগে ফোন করেছিল, মানে আমি আসছিলাম রাস্তা থেকেই ফোনটা আসলো যে বাবানের ছুটি হয়ে গেছে, বাবান এখন ভালো আছে। তো যেহেতু ওর গ্যাস অম্বলের জন্য এই পেটে ব্যথাটা হয়েছিল, আর সত্যি কথা বলতে রাত দুপুরে এরকম যদি হয় তখন স্বাভাবিক সবারই ভয় লাগে, তাই না বলো? তো এখন ভালো আছে, এখন বাইরের ডাক্তার দেখাবে এই আর কি, ওষুধ দিয়েছে। ড্রেসটা এবার চেঞ্জ করে নিই, নিয়ে নাইটিটা পরে রান্নার গোছগাছগুলো সেরে রান্নাটা বসাই, তারপর স্নান করে পুজো দেবো। এদিকে দেখো ভাত উপর দিয়ে নিয়েছি আর উচ্ছে আলু সেদ্ধ দিয়েছিলাম, আর এদিকে হচ্ছে চিকেনটা কষানো, কাঁচা লঙ্কা দিয়েছি বুঝলা, কাঁচা লঙ্কা দিয়েই হবে চিকেনের ঝোল। খুব বেশি কষা কষা করব না, একটু ঝোল ঝোল করব। আর অল্প মশলা অল্প পেঁয়াজ রসুন দিয়েছি। অনেক দিন পর করছি বলো, মানে প্রায় এক মাস, এক মাস পর আবার মাংস রান্না করছি আমার রান্নাঘরে।
সকাল সাড়ে দশটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট। এদিকে আমার বরের জন্য দুপুরের খাবারটাও ঠান্ডা করার জন্য বেড়ে নিয়েছি। চিকেনটা দেখে পছন্দ হবে না আমি জানি, কিন্তু কিছু করার নেই, হালকা পাতলা করেই চিকেনটা রান্না করলাম। আর এদিকে আমার মুনু সোনার ছানাদের মেটে দিয়ে ভাতটাকে মেখে দিলাম। আর মুনু নেই, বাচ্চাগুলোকে দিয়েছি, মুনু আসলে মুনুকে দেবো। এবার চলে আসলাম ঘর মোছার জন্য। তো এদিকে দেখো আমি ঘরটাকে মুছে নিচ্ছি, মানে ঘর মোছা হয়ে গেছে, এবার বারান্দাটা মুছছি। আর দেখবে একটা জিনিস, ওদেরকে খেতে দিয়েছি, একজন তো খাওয়া দাওয়া করে পটি পেয়ে গেছে, তাড়াতাড়ি করে আমি তো এদিকের দরজাটা খুলে দিলাম, বেরিয়ে গেল। এবার ঢুকতে গিয়ে দেখছি এটা কি হচ্ছে, এটা দিয়ে কিভাবে ঘর মুছছে, ও আবার দেখার জন্য দাঁড়িয়ে পড়লো। যাই হোক, ওদের দিয়েই আমার সময়টা কেটে যায়। তো স্নান পুজো হয়ে গেল। আর আজকে দেখো কতগুলো জবা ফুল ফুটেছে, তোমাদের না দেখিয়ে পারলাম না। বলি না তোমাদের, অরেঞ্জ কালারের জবা ফুল আর গোলাপি কালারের জবা ফুলটা, এতগুলো ফুল দিয়েছে গাছটা আমাকে, কি বলবো। আরও দুটো ফুল ছিল, সেই দুটো বৌদিকে দিয়ে এসেছি, মানে এক্সট্রা হলে বৌদিকে দিয়ে দিই, মানে দুটো ফুল হলেই একটা বৌদিকে দিই, একটা আমি নিই। তো আজকে তো অনেক কটা জবা ফুল ফুটেছিল।
এদিকে দেখো কাজ থেকে এসেই ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য চলে এসেছে ছাদে। ট্যাঙ্কির জলটা ফেলে দিয়ে এখন পরিষ্কার করবে। আমি বললাম এই রোদের মধ্যে এই গামছাটা নেবে? নাও, গামছাটা ভেজা ভেজা আছে, আমি স্নান করে আসলাম না,
না না লাগবে না, ট্যাঙ্কির মধ্যে যাবো না,
মাথা গরম হয়ে যাবে,
এখন আর দেখতে হবে কোন জায়গাটা পাইপটা জাম হলো, আমি সেটা
সাবধান।
সব কিছু একবারে নিয়ে এসছি না।
এগুলো নিচে রেখে দাও, পেরেক এগুলো বিক্রি করে দিতে হবে। এই রোদ তার মধ্যে করতে গেল, বিকেলের দিকে করলে হতো, আমি জানি তো, কিন্তু এই রোদের মধ্যে দেখো বারণ করলে শোনে না।
কি নোংরা জানো নিচে, এক কিলো নোংরা বেরোবে তোমার।
চলো নিচে যাই, আমার আর রোদে দাঁড়িয়ে থেকে লাভ নেই। উফ বাবা রে বাবা বাবা বাবা, এই ট্যাঙ্কি পরিষ্কার করতে কতক্ষণ সময় লাগবে? খাওয়ার টাইম, সকালের খাওয়ার টাইম চলে যাবে। হাওয়া দিচ্ছে, বেশ ভালো হাওয়া দিচ্ছে, তবে এক এক সময় বেশ মেঘলা মেঘলা করছে, মেঘলা মেঘলা করলে বেশ ভালো লাগছে, কিন্তু আবার এক এক সময় একদম বিশাল রোদের তাপ। বিশাল আয়রন জল পড়ছে তো গো, হ্যাঁ হলুদ জল পড়ছে, কি অবস্থা। তাও দেখো আমাদের এই ট্যাঙ্কিটা মানে প্রায় আগে তো সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করা হতো, ওর এই কাজের মধ্যে প্রায় দশ পনেরো দিন হয়ে গেল এটা পরিষ্কার করা হয়নি। আর যারা মানে মাসের পর মাস বছরের পর বছর রেখে দেয় তাদের ট্যাঙ্কির কি পরিস্থিতি হয় বলো তো? অনেকেই আছে, অনেকেই রেখে দেয়। তো আমার বর করতে পারে বলে একা একাই ও করে নেয়, তাহলে তাদের ভেতরে কত আয়রন জমে বলো তো। চলো নিচে যাই, ও ওইদিকে কাজ করুক। আমি খেতে বসলে আগে আমার তাড়াতাড়ি খাওয়া হতো, এখন যেন আমি ধীর হয়ে গেছি গো। আমার বরের খাওয়া হয়ে গেল, আর এখন আমি এই যে হাড় চিবিয়েই যাচ্ছি তো চিবিয়েই যাচ্ছি। আর ওই যে ওদিকে আমার ছানাদের আবার ওই হাড়টা দিয়ে আবার ভাত দিয়ে মেখে দিল, ওদিকে আবার ওরা খাচ্ছে। মানে এটা হচ্ছে ওদের পাওনা। মনুসোনাও যেরকম ছিল এরাও তাই হয়েছে। তবে মনুসোনা নেই, সকালবেলা এসেছিলো, ডাকলাম তো নেই, দেখি যখন আসবে তখন দেবো, আছেই তো। চলো খেয়ে নি। এই দেখো এখন ওই যে হাড় রয়েছে, এই যে হাড় রয়েছে চিবাবো, তারপর উঠবো। আর আমার বর খাওয়া দাওয়া করে যে রেডি হচ্ছে, কাজে যাবে বললাম।
এটো থালাটা নামাতে না নামাতে ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। তাড়াতাড়ি তো দৌড়ে দৌড়ে ছাদে গেলাম আর ভিজেও গেলাম, মাথা পুরো ভিজে গেছে। এমনি আমার মাথা যন্ত্রণা, আমি কষ্ট পাচ্ছি, তার মধ্যে যদি বৃষ্টির জল পড়ে ভাবো। এ দেখো পুরো এই জায়গাটা পুরো ভিজে গেছে, চুলটা ছেড়ে রাখলাম, কারেন্ট নেই, এই যে কারেন্ট নেই। আর আবার বর তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে রেডি হতে গেল যে না চলে যাব, কাজে যাব। এবার কারেন্টও চলে গেল, সাথে সাথে বৃষ্টি নেমে গেল। এই যে
ফোন করছি দেখি ওখানে কারেন্ট আছে নাকি।
হ্যাঁ দেখো ফোন করে, বৃষ্টি এখন অল্প পড়ছে, কিন্তু তখন অনেক জোরে জোরে বৃষ্টি পড়ছিল জানো।
এ বলছি কারেন্ট আছে রে অত ওখানে?
আর এই যে নাইটিটা ভিজে গেছে, পুরো নিচটা ভিজে গেছে, নাইটিটা ওই জন্য চেঞ্জ করে নিলাম।
আচ্ছা ঠিক আছে।
মাথাও ভিজে গেছে, নাইটিটাও ভিজে গেছে।
হ্যাঁ
চলো পরে দেখা হচ্ছে। ও যেহেতু রয়েছে এখন একটু ফল কেটে দিই, ফল কেটে দিলে তাহলে ও খেতে পারবে, নাহলে তো ওর ফল খাওয়া হয়ই না।
না না, এতে একসাথেই আসবে, আমাদের এখানে নেই, ওই জন্যই ফোন করলাম। ঠিক আছে, এই তো।
কি গো ফল কেটে দিচ্ছি, বসেই তো রয়েছো।
হুম, আটা আটা। হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরোবো, বৃষ্টি নেমে গেল, দিয়ে আর গেলাম না, তার জন্য কারেন্টও চলে গেল।
এই যে জানলা টানলা সমস্ত কিছু দিয়ে দিয়েছি, ছাতা টাঙিয়ে যাও বুঝলা।
দরকার বলে দেরি হবে, এমনি নর্মালি চালিয়ে যায়, কি দেখি ভিজে যাচ্ছে।
বৃষ্টি পড়ছে, মানে ঝিরিঝিরিটা পড়ছে, জোরে এখন হচ্ছে না, তখন জোরে হলো।
এটা আমার জীবন বৃষ্টি, বুঝতে পেরেছো? মানে পুরোপুরি হয়ে যেতে চাইছে কিন্তু হবে না।
সাবধানে এসো। হ্যাঁ আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে দস্যিগিরি চলছে, দেখেছো? দেখো এই জায়গাটা না অল্প হলেও জল জমছিল, তো তারপরে এই এইটা করে দেওয়ার পরে আর জলটা খুব একটা জমছে না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক সাতটা। এই জাস্ট একটু আগেই ভিডিও পাবলিশ করলাম, আর অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে একদম রেডি হয়ে। যাচ্ছি একটু বাজারের দিকে, একটু দরকার রয়েছে, তোমরা সব আস্তে আস্তেই জানতে পারবে। যাই দরকারটা মিটিয়ে আসি, দেখি আগে চিন্তা ভাবনা ঠিকঠাক করি, তোমাদের আগে থেকে সব কিছু বললে তো হবে না, তো চিন্তা ভাবনাগুলো করছি অনেক দিন থেকেই, আর সেটা তোমরা আশা করছি কিছু কিছু কমিউনিটি পোস্ট দেখে বুঝতেই পারছো। তো হুটহাট করে কোনো ডিসিশান নেওয়াটা ঠিক না। লাস্ট এক মাস ধরে অনেক চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরছে, তোমরা মানে জানি না আইডিয়া করবে কি করবে না সেটা পরের কথা, কিন্তু হুটহাট করে কোনো চিন্তা ভাবনা আমরা করি না, সবসময় অনেক দিন ধরে চিন্তা ভাবনা করে স্টেপটা ফেলি। তো দুজন মিলে একটু যাচ্ছি, একটা দরকার রয়েছে মিটিয়ে আসি, তারপর তোমরা জানতে পারবে, সবই আস্তে আস্তে জানতে পারবে। যাই হোক চলো বেরোনো যাক। আর আজকে অনেকদিন পর চুলটাকে এইভাবে উঁচু করে বাঁধলাম, ভালো লাগে কিন্তু সব সময়। আসলে কি বলতো ভালো লাগে কি, আমার চুল তো আর ছেড়ে কখনো বেরোই না, তোমরা তো দেখেছো আমি ক্যারি করতে পারি না, খুব ইচ্ছে করে জানো সবার মতন, মানে যাদের অনেক লং লং চুল তারাও কিন্তু দেখি ছেড়ে বেরোয়, ভালো লাগে আমার দেখতে, কিন্তু আমি নিজে পারি না জানো তো। আমার কেন জানি না আমার পিঠে চুল পড়লেই যেন গরম লাগে। তো যথারীতি এই দেখো এইভাবে চুলটাকে উঁচু করে বেঁধে নিয়েছি। তো চলো এবার বেরোনো যাক। এই যে আমার বরমশাই জাস্ট আজকে আধ ঘন্টা আগে এসেছে, মানে আজকে সাড়ে ছটায় এসেছে, অন্যান্য দিন আটটায় ঢোকে, আজকে সাড়ে ছটায় চলে এসেছে। তো চলো বেরোনো যাক।
চলো।
চলো। হ্যাঁ এই জায়গাটা এটা দিয়ে সত্যি খুব ভালো হয়েছে গো, মানে যেইটুকু জল জল থাকতো না সেইটুকুও জল জল থাকছে না। যে আজকে এত বৃষ্টি হলো, ওইদিকে কাদা হয়েছে, ওই পাশে হয়েছে, কিন্তু এই জায়গাটা ভীষণ ভালো হয়েছে জল।
ঢাল করে দিয়েছি তো এরকম, এরকম ঢাল করে দিয়েছি।
হ্যাঁ ভালো হয়েছে। কত সুন্দর সুন্দর বেলপাতা দেখো, কি সুন্দর সুন্দর একদম কচি পাতা। ফোন তো আমার বেশি ভালো না, তাই ফোনে ভালো তোমাদের বোঝাতে পারছি না, দেখো তাও আশা করছি বুঝতে পারছো। দেখো এই দেখো কত সুন্দর কচি কচি বেলপাতা। ইস, এরকম গাছ যদি আমার বাড়ির সামনে থাকতো তাহলে আর বেলপাতার অভাব হতো না, না বলো?
এই যে বেলপাতা যে নিচে গড়াচ্ছে
হ্যাঁ কেউ মনে হয় পেরে নিয়ে গেছে,
এখন সব জায়গায় যেখানে গাছ আছে সব হচ্ছে সবুজ পাতা। বর্ষাকাল গেল যে।
বর্ষাকাল গেল না। হ্যাঁ সেটাই। চলো বাড়ি যাই, রাত্রি সাড়ে নটা বাজে। রাত্রি সাড়ে নটার সময় বাড়িতে এসে একেবারে সোজা ড্রেসটা চেঞ্জ করে রান্নাঘরে চলে এসেছি। রান্না বসিয়ে দিয়েছি, প্রথমেই তরকারিটা বসিয়ে দিয়েছি, আর তরকারি হতে হতে এদিকে আমার আটাটা মাখাও হয়ে গেল, আর এদিকে রুটিটাও ভাজতে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো তোমাদের এবার আমি বলি, আমি কিছুদিন যাবৎ প্রায় এক মাস ধরে আমি শাড়ির ফটো পোস্ট করছি। তো সেটার বিষয়ে তোমরা তো অনেকেই আমার সাথে কন্ট্যাক্ট করেছো ফেসবুকে, ইনস্টাগ্রামে, আবার অনেকে বলছো যে কেন Riyanka এটার বিষয়ে ভিডিওতে বলছো না। আসলে এটা নিয়ে আমি এখনও বড়সড় কোনো চিন্তাভাবনা করিনি, ওই ছোটোখাটো চিন্তাভাবনাতেই এগিয়ে যাচ্ছি আর কি। তোমরা তো জানো আমি অল্পতেই অনেক খুশি থাকি, তাই তোমরা অনেকেই চাইছো আমার সাথে একদম ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে, তো তার জন্যে আজকে একটা নাম্বার নিলাম। তো তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো, আর রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে আমার কাছ থেকে শাড়ি। তাই যতটুকু চলছে সেটা আমার কাছে কিন্তু অনেকটাই, তবে তোমরা যদি ভালোবাসা দাও তবে অবশ্যই এগোতে পারবো, তোমাদের ভালোবাসাতেই কিন্তু আজকে আমরা এত দূর এসেছি, তাই না? তাই তোমরা যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো, কারণ ভিডিও ভিডিও না মানে ফটো পোস্ট করার পরও তোমরা এখনও পর্যন্ত বলে যাচ্ছ যে কীভাবে কন্ট্যাক্ট করব, তো সেখানে দেখো আমি পিন করে দিচ্ছি, তো প্লিজ তোমরা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করো। তো রাতে রান্না তো হয়ে গেছে দেখতেই পেলে। আর এদিকে গ্যাসের টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ রুটি করার পর যা পরিস্থিতি হয় আর কি, তোমরা তো জানোই। তো তার জন্যেই গ্যাসটাকে পরিষ্কার করে নিলাম। আর আমার বর বলল যে পাঁচ দশ মিনিট পনেরো মিনিট পরে খাবে, তো ভাবলাম এইটুকু টাইমটাই কী করবো, তাহলে এই দুটো বাসন রয়েছে মানে কড়াই, থালা, খুন্তি, এইগুলোকে একটু মাজা ঘষা করে নিই, গ্যাসের টেবিলটাও পরিষ্কার করে নিই। আর গ্যাসটাকে এখন মুছবো না, খাওয়া দাওয়া করার পর গ্যাসটাকে মুছে রাখবো, কারণ এখন তো গরম, এখন মানে মোছাটা ঠিক হবে না এই আর কি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজ তবে এইটুকু থাক, বাকি কথা আগামীকাল হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর যেভাবে আমাদের পাশে রয়েছো এতদিন ধরে এইভাবেই পাশে থেকো। অনেক ভালোবাসা তোমাদের জন্য।